বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সেই কাজটা কিন্তু সবাই করে, কেউ সামনে করে, কেউ লুকিয়ে লুকিয়ে করে। তো বিষয়টা হলো, মানে বিষয়টার নাম হলো বায়ু। এই বায়ু ক ধরনের, তো সেটা নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। প্রথমটা হলো ডিজে বায়ু। এই বায়ু মানুষের আবেগ নিয়ে খেলা করে। এই বায়ু হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজেদের আগমন ঘটায়। নেক্সট হচ্ছে ফুস বায়ু। যে বায়ু নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথের কাছাকাছি এসে আকুপাকু করে কোনো রকম শব্দ ছাড়াই বের হয়, তাকে ফুস বায়ু বলে। এইসব বায়ুর কোনো অস্তিত্ব থাকে না, শুধুমাত্র এদের গন্ধ শুঁকে এদের অস্তিত্ব অনুভব করা যায়। এই বায়ুগুলো সাধারণত পরিবেশ দূষণ করে থাকে। নেক্সট হচ্ছে দড়াম বায়ু। এই বায়ু লম্বা সময় ধরে পায়খানা আটকে রাখার পরে বায়ু। বোমার চাইতে ভয়ঙ্কর এই বায়ু। মানুষের ভিড়ে এটা দিয়ে ধরা খেলে খুনের মামলায় জেল যাওয়ার চান্স 100 ভাগ। নেক্সট হচ্ছে ঝোল বায়ু। এই বায়ু ডায়রিয়া হওয়ার সময় হয়। চলাফেরার সময় এই বায়ু দেওয়া কিন্তু একটা ঝুঁকিপূর্ণ কাজ। যে কোনো সময় হলুদ ঝরে কিন্তু প্যান্ট মাখামাখি হয়ে যেতে পারে। এর শব্দ সাধারণত ফের ফের ফের, ভ্যার ভ্যার ভ্যার। কি বন্ধুরা, শুধু একা হাসলে হবে? অন্যদেরকেও তো হাসার সুযোগ করে দিতে হবে, তাই না? তো মনে থাকবে তো বায়ুর এই শ্রেণী বিভাগ?